আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরামের বালিশের পেজে সবাইকে স্বাগত। অ্যাকচুয়ালি বাসার মধ্যে সোফা কম বেশি সবারই থাকে, আপনারা যারা ভিডিও দেখছেন অনেকেরই আছে, কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় সময় যেমন আমি নর্মালি হচ্ছে অফিসের সোফাতে আপনার দুপুরে ভাত খাওয়ার পরে শুই, একটু একটু রেস্ট নিই। তো এই যে বালিশটা, এই কুশনটা ব্যবহার করি এটার জন্য, না কিন্তু এই কুশনের কোনো প্রয়োজন নেই। এই সোফাটা আমি আপনাদেরকে পূর্বে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এই সোফাটার অবস্থাটা মানে খুব একটা ভালো না, এটা খুবই নোংরা একটা সোফা। এখন আপনার বাসায় যে সোফাটা আছে সেটা যদি ময়লা হয়, একটু নোংরা হয়, সেক্ষেত্রে আপনি যখন এটাতে একটু মাথা লাগাবেন অথবা বসবেন তখন দেখবেন একটা ইতস্ত বোধ লাগবে, মানে আপনার ভালো লাগবে না। আর যদি একটু শোন তাহলে দেখবেন যে ময়লাটা আপনার গায়ের সাথে লেগে যাচ্ছে এবং নিজের রুচিতে বাঁধবে ব্যাপারটা। তো এটার জন্য আমরা সলিউশন হিসেবে কিন্তু আমরা আরামের বালিশ দীর্ঘদিন যাবত আপনাদেরকে furniture cover আর কি, যেটাকে আমরা সোফার কভার বলি। তো আপনি যদি চান যে আমাদের কাছ থেকে সোফার কভারটা নিয়ে আপনার সোফার প্রোটেকশনটা আপনি কিন্তু করতে পারেন এই কভারের মাধ্যমে, যাতে হচ্ছে আপনার কোনো ধরনের ডাস্ট অ্যালার্জি বা এই ধরনের কোনো প্রবলেম হবে না, অথবা হচ্ছে আপনার যদি সোফাতে যদি ময়লা থাকে, এই ময়লাটা হচ্ছে আপনার নাকে যাবে না, আপনার শরীরে লাগবে না, এটা হচ্ছে আপনার প্রোটেকশনে কাজ করবে। একটা সোফার কভারই হচ্ছে আপনার ঘরের মধ্যে লুকটা পরিবর্তন করবে এবং হচ্ছে আপনার রুচির প্রশংসা করতে বাধ্য হবে। সেটা কিভাবে আমি আপনাকে যদি একটু এক্সপ্লেইন করি, ব্যাপারটা হচ্ছে যে একটা কভার ব্যবহার করার পরে আপনার নিজের যেমন ভালো লাগবে এটা ইউজ করতে, তেমনি ভাবে আপনার বাসা যদি কখনো গেস্ট আসে বা মেহমান আসলে হচ্ছে ওনারা আপনার রুচির প্রশংসা করতে বাধ্য হবে। ব্যাপারটা কেন বলছি, কারণ আমার অফিসে যখন কোনো মানুষ আসে তখন যদি তারা বলে যে এই কভারটা লাগানো আছে কি সুন্দর, তারা বলে যে কভারটা খুব সুন্দর, তারা যখন এটা বলে আমাদের কাছে খুব ভালো লাগে, কারণ আমরা নিজেদের পণ্যটা এইভাবে হচ্ছে সার্ভ করছি। আরেকটা জিনিস হচ্ছে যে আমরা দীর্ঘদিন যাবত যেহেতু আরামের বালিশ আপনাদেরকে সার্ভিসটা দিয়ে আসছি, আমরা জানি যে আপনাদের বাসায় যখন প্রোডাক্টগুলো যায়, যখন আপনারা সুন্দর করে ফিটিংসটা করেন এবং সবকিছু সুন্দর করে সেট করার পর আমাদেরকে যখন ছবি দেন এবং যদি যখন বলেন যে ভাইয়া আপনাদের কথার কাজে যে মিল আছে, এই কথাগুলো আসলে আমাদেরকে অনেক ইন্সপায়ার করে, ঠিক আছে। সো আপনি যদি চান যে আপনার ঘরের লুকটা পরিবর্তন করবেন এবং হচ্ছে আপনার বাসাটাকে একটু অন্যরকম ভাইব দিবেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি অবশ্যই ট্রাস্ট করতে পারবেন আরামের বালিশকে। এবং আপনি কিন্তু আরামের বালিশ থেকে যে কোনো ধরনের furniture cover, যেমন হচ্ছে আপনার এগুলো হচ্ছে সম্পূর্ণ ফোমের সোফা, এই ফোমের সোফাগুলোতে কোরিয়ান ভেলভেটটা কিন্তু খুব সুন্দর লাগে, খুব সুন্দরভাবে ফিটিংস হয়। আর বাংলাদেশের অধিকাংশ মানুষের বাসা হচ্ছে আপনার কাঠের সোফা। কাঠের সোফার মধ্যে হচ্ছে আপনি তার্কিশটা, যেটা হচ্ছে তার্কিশ যে কভারটা আছে একটু বাবল ফোলানো, ওটা হচ্ছে আপনার বিভিন্ন কন্টেন্ট আপনারা দেখে থাকবেন, ওই কাপড়টা হচ্ছে আপনার কাঠের সোফাতে বিশেষ করে খুব সুন্দর হয়। এছাড়াও আপনার রুচি যদি একটু ডিফারেন্ট হয় বা আপনি যদি একটু উজ্জ্বল একটু ডিজাইনের কিছু পছন্দ করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি আমাদের কাছ থেকে চায়না ম্যাজিক প্রিন্টের কভারটা চয়েস করে নিতে পারবেন। অবশ্যই আমাদের প্রত্যেকটা কাপড়ের মধ্যে এবং প্রোডাক্টের সাথে তিন বছরের কালার এবং স্টিচের গ্যারান্টি করা থাকবে। আপনি কালার এবং স্টিচের গ্যারান্টিটা বুঝে নিয়ে দেন হচ্ছে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট হবে না, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট আমরা নিব না। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে মান কোয়ালিটি যাচাই করে আপনি পেমেন্ট করার সুযোগ পাবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা আছে। তো সবাই ভালো থাকবেন। আপনার বাসার জন্য যদি সোফার cover, dining table, tea table অথবা আপনার টুল, যে কোনো ফার্নিচার অথবা এসির কভার লাগতে পারে, যে কোনো furniture cover আপনি কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন। এছাড়াও আরেকটা জিনিস পাচ্ছেন, সেটা হচ্ছে এই যে আইস ভেলভেটের যে পর্দাগুলো, সেগুলো আপনি আমাদের কাছ থেকে এখন নিতে পারছেন। এগুলো আমাদের স্টকে আছে রাইট now. এছাড়াও আমাদের কাছে শিমুলতলা মাথার বালিশ পাবেন। এছাড়াও আপনার অন্য ধরনের চায়না যে পর্দাগুলো আছে সেগুলো পাবেন, বিছানার চাদর পাবেন। আপনি আমাদের কাছে অসংখ্য home decor রিলেটেড অনেক প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আরামের বালিশের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।